আপনাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে নিউজও হয়েছে পরে এই আলাপটা হচ্ছে এখন তোলা হচ্ছে না আপনারা জনগণকে একটি কালে প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় তারা চায় কিনা এই দিবি যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা নতুন কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ করাপশন অতএব গত গত 16 বছর একজন করাপশন করেছে একটা নামে আপনি দেখেন ঢাকায় আপনিটা পরিবর্তন হয়েছে gente শেষ ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে ছবিগুলা চেঞ্জ হইছে দেখতেছেন তাই না আর তিনটা টা একই প্যাটারনি আছে তিনটা ছবি দুইটা ছবি নিচে ছবি উপরে ফিক্স ছবি দুই নম্বরের যে প্যাটারনি নিচে হচ্ছে যে হইতাছে মানে এই প্যাটারন কিন্তু सेम আছে প্যাটার্নটা কবের প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের কিছু ছিল এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই এই পরিবর্তন পরিবর্তন জনগণ সিস্টেমের এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটি জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি জনগণ চাইলে আমরা জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি আমরা সারা দেশে যে বিভাগীয় সফর এবং জেলাভিত্তিক যে সফর করবো মূলত আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা খুবই প্র্যাকটিক্যালি এবং সামনাসামনিভাবে বসবো শুনব জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নিব আমাদের কাজই জনগণের যে আশা সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা রাষ্ট্রভাবে প্রতিফলন করা আশা করি আমার প্রশ্নের উত্তরটি পেয়েছেন একটা জিনিস আপনাদেরকে যে স্পষ্ট করে বলি বিগত ষোলো বছরে আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে এই কথাটা যদি বলি এটা একটা সারফেস লেভেলের কথা আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে নষ্ট হয়েছে আলটিমেটলি নষ্ট কী হয়েছে সবাই মানুষের ওই মনস্তত্ত্বগুলো নষ্ট হয়েছে চিন্তা চেতনা অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলোর পরিবর্তন হয়েছে সো আলটিমেটলি এই যে ষোলো বছরের যে ক্ষতিটা সবার মনস্তাত্ত্বিক যে ফেসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষেরই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই মানুষগুলোকে আবার রেক্টিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন তখন ষোলো বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার চার ভাগের এক সময় আপনার অবশ্যই লাগবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন এই ক্ষতিগুলা এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি অনেক দীর্ঘমেয়াদী সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন আমি যদি সংশোধন হই ধীরে ধীরে আমার সাথে থাকা ছোটো ছোটো সিস্টেমস পরিবার হোক সমাজ হোক একটি বড় কোম্পানি হোক একটি রাষ্ট্র দিন শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাবো যে সরকারের যেই জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয় এবং আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাঁদা দেওয়া ঘুষ দেওয়া বিভিন্ন জায়গা থেকে সুদে অংশগ্রহণ করা লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটি করতেন নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা মানুষকে জিমনি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া এই অভ্যাসগুলো তো আমাদের এই অভ্যাসগুলা থেকে আমরা যেদিন বের হতে পারবো সিস্টেমগুলো অটো পরিবর্তন হয়েছে প্রভু চলে গিয়েছে দাসরা কিন্তু এখনো যায় না প্রভু কিন্তু থাকে একজন কিন্তু গত ষোলো বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে এবং আপনাকে মাথায় রাখতে হবে গত ষোলো বছরে বাংলাদেশ শুধু একটা প্রতিষ্ঠান একটিভ ছিল আর অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু ছিল না এবং সেটা শুধুমাত্র গণভবন এখন আমাদেরকে গণভবন ছাড়া অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে আবার রিঅ্যাক্টিভেট করতে হচ্ছে এবং সেটার জন্য সময় লাগবে এবং আমরা জনগণের ভাষাটাকে রূপান্তর করছি এবং সেটা করতে থাকবো এবং সেটা সময় লাগবে